গত 7ই নভেম্বর ভাঙড়ে পুলিশের উপর আক্রমণের অভিযোগে গ্রেপ্তার করা হয় তাদের। রাখা হয় বারুইপুর সেন্ট্রাল জেলে। বুধবার জেল থেকে ছেড়ে দেওয়া হলো ওই 25 জনকে। উল্লেখ্য, 7ই নভেম্বর ভাঙড়ের ভোজেরহাট মাঠে এক ধর্মীয় সভার আয়োজন করে আব্বাস সিদ্দিকীর অরাজনৈতিক সংগঠন আহলে সুন্নাতুল জামাত। ওই মাঠে একই দিনে ফুটবল প্রতিযোগিতার আয়োজন করার কথা ঘোষণা করে তৃণমূলও। এই নিয়েই ঘটনার সূত্রপাত। ধর্মীয় সভায় আব্বাস সিদ্দিকীকে ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ ওঠে পুলিশের বিরুদ্ধে। পরে রাস্তাতেই সভা করেন তিনি। তারপরও সবাই কাদানে গ্যাস ও ইটপাটকেল ছোড়ার অভিযোগ ওঠে পুলিশ প্রশাসনের বিরুদ্ধেই। রণক্ষেত্র চেহারা নেয় পুরো এলাকা। তারপর ISF কর্মীদের বিরুদ্ধে বিশৃঙ্খলা ও হামলার অভিযোগ তুলে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে নিয়ে যায় পুলিশ। বুধবার ওই অভিযুক্তদের জেল থেকে ছেড়ে দেওয়া হলো। জেল থেকে বেরিয়েই ফুলের মালা পরিয়ে বরণ করে নেওয়া হয় তাদের। জেল থেকে মুক্তি পেয়ে খুশির মধ্যেও নিজেদের নির্দোষ দাবি করেন তারা।
1 নম্বর ব্লকে আমাদের আব্বাস সিদ্দিক ভাইজান আসা কেন্দ্র করে একটা অশান্তি হয়, মিথ্যা অশান্তি। সেখান থেকে আমাদের বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন বুথ থেকে ফাঁসিয়ে এলাকায় যারা নেতৃত্ব দিচ্ছে তাদের সিট গদি চলে যাওয়ার জন্য আজকের আমাদের কি ছেলে মানে কর্মীদেরকে ফাঁসিয়ে মানে জেল খাটিয়েছে। ভুয়া পুরো জিনিসটা, কেউ আঘাত খায়নি, সব আমরা ছেলে আঘাত খেয়েছে।
10 দিন আগে মাঝাটি যে টিএমসি একটা কর্মী সভা হয়েছিল এবং বলেছিল যে টিএমসির নেতারা এসে মাইকে বলেছিল যে মাঝার থেকে অন্তত হাজার হাজার কর্মী তারা টিএমসিতে জয়েন করেছে, ISF কর্মী।
হ্যাঁ, ভিডিওটা আমি দেখেছিলাম, বলে সাজিয়েছিল।
এ বিষয়ে কি বলতে চাচ্ছেন আপনি?
দেখবে মাদিরাটির আজকে যে কর্মীগুলো দেখতে পাচ্ছ সব মাদিরাটির কর্মী, বাইরের থেকে একটাও না। আমরা মিথ্যে কথা বলে ISF করতে আসিনি। প্রথম কথা, মাদিরাটির মাটি ISF এর শক্ত ঘাঁটি এবং ভাঁড়ের মাটি ISF এর শক্ত ঘাঁটি, যার জন্য আমরা এখান থেকে ISF কে জিতিয়েছি। বিগত দিনে পশ্চিমবাংলায় সব কেন্দ্রে, সব ব্লকে, সব বুথেই আমরা জিতবো, কারণ আমাদের যে কর্ম, আমাদের যে প্রতিফল, সেটা আসলে আস্তে আস্তে ফুটে উঠছে মানুষের কাছে যে আমরা সাম্প্রদায়িক দল নয়। এবং যারা এখানে বলেছিল 10,000 মানুষ এই বুথে সভাপতি, বুথের কেশিয়ার, তারা কিছুই নয়। আজকের আমরা দাঁড়িয়ে আছি, আমাদের লিস্ট আছে, আমাদের খাতা আছে। শুধু বললে হয় না 10,000 লোক চলে গেছে। একটা গ্রামে 2,500 থেকে 3,000 ভোটার, কি করে 10,000 চলে যেতে পারে? ভুলভাল বক্তব্য দিয়ে তারা এখান থেকে চলে গেছে তাদের গদি বাঁচানোর জন্য। কারণ বিগত দিনে গলা পর্যন্ত খেয়েছে, একটা করে পাম হয়েছে, ভালো করে চেয়ে দেখেন আপনারা। আমাদের বাপ দাদারা টিএমসিকে নিয়ে এসেছিল, তারা আজ বঞ্চিত।
আপনাদের ছেলেরা যখন জেল থেকে ফিরে এসেছে আজকে, তো এরপরে আপনাদের কি কর্মসূচি আছে?
কর্মসূচি আমাদের দেখো, মানুষের নিয়ে কর্মসূচি, মানুষের পাশে কিভাবে সার্টিফিকেট থেকে শুরু করে, দেখো ওরা বারবার বলছে প্রধান এই করছে আমার, ওরা তো রাজ্যে ক্ষমতা আছে এবং ওরা অঞ্চলে পঞ্চায়েত সমিতি সভাপতি, মানে ওরা টোটাল কাজটা ওদের করতে হবে, রাস্তাঘাট থেকে শুরু করে সবটাই। এমএলএ 60 লাখ টাকা পায় বছরে, 60 লাখ টাকাটা যে কাজটা আমরা সেটা করবো। তবে এমএলএর কাজ নিয়ে, এমএলএ যে সার্টিফিকেট থেকে শুরু করে, স্কলারশিপ থেকে শুরু করে, এসটি এসসি ওবিসি সার্টিফিকেট থেকে শুরু করে বিভিন্ন দপ্তরে যে আমরা আমাদের যতটুকু হাত আছে কলমের, আমাদের নওশাদ সিদ্দিকী এমএলএ সাহেব ততটুকুই করছেন। এর চেয়ে বাইরে তো আইনের বাইরে কিছু করা যায় না, সাধারণ মানুষ সেটা জানে।
Bureau report, NBTV.